স্বাধীনতার পরে সিএনজি অটোরিকশা টমটম বা বেবি ট্যাক্সি নিয়ে কেউ কোনোদিন কোনো চিন্তা করে নাই একমাত্র পঞ্চাশ বছরের মাথায় বেরিস্টার সাইদুল লোক সুমন এমপি মহোদয় নিজ উদ্যোগে সোনার গাড়িটা দুইটি স্ট্যান্ড করে দিয়েছেন আমাদের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল কাদের সরকারকে বলেছেন আমি উপস্থিত ছিলাম আপনি ধরে নিতে পারেন আপনার ষোলো হাজার সতেরোশো শ্রমিক আছে আমি একজন শ্রমিক আমাকে সেইভাবে কাটাবেন আমাদের সামনে যে সকল শ্রমিক মালিক নেতৃবৃন্দ আছেন অনেকেই তিন চার দিনের বেশি আপনারা স্ট্যান্ডে পা রাখেন নাই যে দুইটা স্ট্যান্ড হয়েছে কিন্তু বেশটা সাইদ হল সোন এমপি যে দিনে চুনার আসছেন উনি সপ্রণোদিত ভাবে স্ট্যান্ডে গিয়ে এটার দিক নির্দেশনা দিয়ে আসছেন আমরা ওনার নির্বাচনে প্রাণপণ চেষ্টা করেছি আমরা সঙ্গে আছি যতদিন ব্যারিস্টার সাইদুল লোক সুমন বেঁচে আছেন আমরা তাদের সাথে আছি ইনশাল্লাহ দেশের একটা সমস্যা তুলে ধরছেন সাজিদ এই বিষয়টা এমপি মোহদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা পঁচিশ তারিখের পরে মারাত্মক সিএনজি মালিক এবং শ্রমিকরা মারাত্মক কষ্টের মধ্যে পড়ে যাই অনেকে গেস আনতে পারে না গ্যাসটা আনতে পারার কারণে বিভিন্ন রুটে পাঁচ টাকা ষাট টাকা ভাড়া বেড়ে যায় তখন অনেকে বিভিন্নভাবে বলা বলি করে আমরা এটার একটা শিকার হই এবং গ্যাসে যে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইন ধরে বসে থাকতো এই বিষয়টা আপনি একটু বিনীতভাবে দেখবেন পাশাপাশি এমপি মহোদয়ের আমাদের আরো সাতটি লাইন রয়েছে যে সব জায়গায় আমাদের সরকারি খাস জমি আছে এই সব জায়গায় ধীরে ধীরে আপনি আমাদের সিএনজির একটা স্ট্যান্ডের ব্যবস্থা করে দিবেন এখানে শত শত ষোলশো সতেরোশো চালক আছে একটা সিএনজির সাথে দুইজন চালক থাকেন পালাক্রমে গাড়ি চালাক কিন্তু আমাদের লাইসেন্সের মারাত্মক দুর্ভোগ অবস্থা আপনি বিশেষ একটা প্রক্রিয়া দেখিয়ে সোনারগাটে বিআরটি লাইসেন্স অথরিটি এনে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের লাইসেন্স তার করে করবেন এ পর্বে আমি আমাদের আপনাকে আহ্বান জানাই পাশাপাশি আপনি সিএনজির সঙ্গে আছেন আমরা আপনার সঙ্গে সকল দুঃখ আমরা আপনার সঙ্গে বলবো আপনি যেভাবে কাটতেছেন স্বাধীনতার পরে এইরম কোন এমপি আসে নাই যে সিএনজির বা শ্রমিকদের এরকম গাম জোরানো কষ্ট নিয়ে কষ্ট দেখার জন্য আমরা আপনার উত্তর উত্তর মঙ্গল কামনা করি আপনি আমাদের সঙ্গে থাকবেন আমরা আপনার সঙ্গে আছি আর যে কোনো পর্যায়ে আমাদের সিএনজি সোনা মালিক শ্রমিকক্ষ পরিষদের ডাক দিলে আপনার আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সঙ্গে বিশ্বাস করছি আসসালামাইকুম